বাজারে নতুন আলুর সরবরাহ আগের তুলনায় বেড়েছে। এ কারণে সপ্তাহের ব্যবধানে পণ্যটির দাম কেজিতে পাঁচ টাকা কমেছে। আলুর পাশাপাশি দাম কমেছে ব্রয়লার ও সোনালী মুরগির। সবজির দামও হাতের নাগালে, তবে বাড়তি রয়েছে সব ধরনের চালের দাম। গতকাল বৃহস্পতিবার রাজধানীর শেওড়াপাড়া, মোহাম্মদপুর কৃষি মার্কেট ও তেজগাঁওয়ের কলমিলতা বাজার ঘুরে ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। বাজার ঘুরে দেখা গেছে এক কেজি আলু বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা দরে। এ দাম গত সপ্তাহে ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। বিক্রেতারা বলছেন, বর্তমানে নতুন আলুর ভরা মৌসুম চলছে। এ সময় চাষিদের কাছ থেকে প্রচুর পরিমাণে আলু বাজারে আসছে, ফলে দাম তিরিশ টাকার নিচে এসেছে। বেশিরভাগ বাজারেই এই দামে আলু পাওয়া যাচ্ছে। সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh T C B এর তথ্য অনুসারে গত বছর একই সময়ের তুলনায় বর্তমানে আলুর দাম প্রায় তিরিশ শতাংশ কম রয়েছে। আলুর পাশাপাশি বর্তমানে বাজারে দেশি নতুন পেঁয়াজের সরবরাহ বেশি। দেশি পেঁয়াজের দাম গত সপ্তাহতে দশ টাকা বেড়ে পঞ্চাশ থেকে ষাট টাকা হয়েছিল। গতকালও সে দামে পণ্যটি বিক্রি হয়েছে। আমদানি করা ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা দরে। অন্যান্য মশলা পণ্যের মধ্যে দেশি আদা একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা, আমদানি করা আদা দুশো বিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকায় এবং রসুন দুশো বিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। বাজারে মিনিকেট ও নাজির শাইলের মতো সরু চাল কিনতে প্রতি কেজিতে দাম দিতে হচ্ছে আশি থেকে নব্বই টাকা। সরু চালের দাম গত এক মাসে কেজিতে পাঁচ থেকে আট টাকা বেড়েছে। বেড়েছে মোটা ও মাঝারি চালের দামও। বর্তমানে এক কেজি মোটা চাল চুয়ান্ন থেকে আটান্ন টাকায় বিক্রি হচ্ছে।